চলো, আসো, আসো, সোনা, আসো। আসো, ঠামি। মা, এদিক থেকে বাড়াবো তো।
তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমার শাশুড়ি অসুস্থ। তো হ্যাঁ, আজ অপারেশন হতে গেছিলো, আজকের বাড়ি ফিরছে। তো আজকের ওরা বাড়ি শাশুড়ি মাকে আনতে যাবে, আমার মা শ্বশুর এবং আমার বর মিলে শাশুড়ি মাকে আনতে যাবে। তো সেই জন্য খুব ভোর ভোর উঠে পড়েছি। 5টার সময় উঠে ওদেরকে চা করে দিচ্ছি, ওরা তাড়াতাড়ি বেরোবে। কাল রাত্রেই শাশুড়ি মাকে রিলিজ করে দিয়েছে।
ও বাবা, তোর চেয়ারটা বসি রে, কি হয়েছে? কি হয়েছে বসি?
সকালবেলা উঠে ওদেরকে চা বানিয়ে দিয়েছি। তো চা আমি ওদের চা দিয়ে আমার মেয়ের ওই চেয়ারটাতে বসবো বলে চেয়ারটা নিয়েছিলাম, তো ও টেনে নিয়ে চলে গেল। গিয়ে ও বসে পড়লো ওর বাবার সামনে চা খাবে বলে। ওর কেন খুব চা খাওয়ার নেশা, এত ছোট থেকেই চা খাওয়ার নেশা কেন জানি না। তো আমি এরপরে ঝুল ঝাড়ছি, আমি ওদেরকে চা দিয়ে আমি ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো আমি কাজ করছি দেখি ওকেও ঝুল ঝাড়তে হবে, তাই ও আমার হাত থেকে ফুল ঝাড়ুটা নিয়ে ওই যে ঝুল ঝাড়ছে, হাত পাচ্ছে না কিন্তু তবু ওকে ঝাড়তে হবে। যাই হোক, আমি কাজগুলো করছি। তো আমি ভালো করে সমস্ত রুমগুলো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো ও কিন্তু ঝুল ঝাড়বে, ও আমার জামা ধরে টানছে, ওকে হাতে দিতে হবে, যা না দেওয়ার জন্য খুব বায়না করছে। তো 18 দিন পর আমার শাশুড়ি বাড়ি আসবে। 18 দিন মানেই বুঝতে পারছো অনেক দিন। তো এমনিতেও বিছানা খালি পড়েছিল, শাশুড়ি মা শোয়নি, ছিল না বলে। আর এমনিতেও 18 দিন অতদিন কেউ রাখে না বিছানার চাদর, তো আমি সেই কারণে চেঞ্জ করে দিচ্ছি এতদিন পরে আসছে যখন। তবে হ্যাঁ, আমার শাশুড়ির কি হয়েছিল, আসল হয়েছিল গলায় থাইরয়েড। আমার শাশুড়ির অনেক দিন থেকেই আছে, মানে আমার বিয়ের আগে থেকে 18-20 বছর ধরেই আছে ওই থাইরয়েড। থাইরয়েডটা সেরকম কোনো ম্যাটার করছে না। তো এর আগে 6-7 বছর আগে ব্যাঙ্গালোর দেখাতে নিয়ে গেছিলাম। তো ব্যাঙ্গালোরে কিন্তু বলেছিল যে ওইটা না অপারেশন করলে কোনো কিছু, অ্যাকচুয়ালি কিন্তু থাইরয়েড দেখাতে ব্যাঙ্গালোর নিয়ে যায়নি, নিয়ে গেছিলাম হাঁটুর প্রবলেম আছে, হাঁটু দেখাতে। তো ওখানে ডাক্তার বললো যে থাইরয়েড না অপারেশন করলে ওরা কোনো কিছুতেই হাত দেবে না। তো সে কারণে এসে এখানে এসে কলকাতায় একজন ডাক্তারকে দেখানো হয়েছিল। তো সেই ডাক্তার বলেছিল অপারেশন করার প্রয়োজন নেই। তো আমরা সেই কারণে আর সেরকম ওইটা নিয়ে আর কিছু ভাবিনি। তো এখন শাশুড়ির মানে হার্নিয়া হয়েছে এবং পেটে টিউমার হয়েছে। সেই পেটে টিউমার এবং হার্নিয়াটা অপারেশন করতে যেতে ওখানেও ডাক্তার বললো যে গলার ওই থাইরয়েডটা না অপারেশন করলে তারা কোনো, মানে কোনো কিছুই অপারেশন করবে না। তাই বাধ্য হয়ে গলার থাইরয়েডটা অপারেশন করতে হলো। এবং থাইরয়েডটা পরপর যত বড় হচ্ছে, বলছে ওরা নানা রকম প্রবলেম হতে পারে, সে কারণে ওখানে অপারেশন করা হয়েছে। সেই জন্য 18 দিন ওখানে ছিল। তো ওখানে খাওয়া দাওয়ার কীরকম জানি না, আমার শাশুড়িকে ওখানে সেরকম শাক দেয়নি, তাই আমার শাশুড়ি বারবার বলছিল একটু শাক খেতে পাইনি, শাক খেতে পাইনি। তো সে কারণে আমার বর সকাল 7টার সময় চলে গেছে বাজারে। বাজারে গিয়ে
হ্যাঁ?
পালং শাক আর ইলিশ মাছ কিনে নিয়েছে।
এই যে এবার রহস্য দেখো, গাড়িতে সে যাবে।
শাশুড়ি মা শাক আর মাছ সেরকম খেতে ওখানে খেতে পারছে না বলে তাই সকাল সকাল গিয়ে নিয়ে এসেছে। তো ওরা ওই 8টার দিকে মোটামুটি বেরিয়ে যাচ্ছে। তো আমার বড় মেয়ে একসঙ্গে যাচ্ছে যখন, আমার বড় মেয়েকে ওখানে স্কুলে ছেড়ে দিয়ে যাবে, তাই ছোট মেয়ে কান্নাকাটি করছে তার দিদির সঙ্গে গাড়িতে যাবে বলে। এখন বেলা বাজে 12:30, 12:45। তো ওরা মোটামুটি কাছাকাছি এসে গেছে, ফোন করছিল, ওই যে এসে গেছে। তো গাড়ি আসছে। আমার ছোট মেয়েতে মোটামুটি গাড়িতে চড়ার জন্য একদম ব্যস্ত। তাছাড়া 18 দিন পরে তার ঠাম্মিকে দেখছে, ঠাম্মির কাছে যাওয়ার জন্য একদম আকুল হয়ে আছে, উঠে যাচ্ছে। উঠে গিয়ে তার ঠাম্মির কাছে বসে গেছে আর নামছে না। মানে ও গাড়িতে করেই তার ঠাম্মির সঙ্গে আবার ঘুরতে যাবে। ওকে এত করে আমরা সবাই ডাকছি নিচে নামার জন্য, কিন্তু ও আসছে না। ও সেই শাশুড়ি মায়ের কাছেই বসে আছে, ও নামছেই না। তার ঠাম্মিকে আরো বলছে, ঠাম্মি চলো চলো। যাই হোক, আমার শাশুড়ির হাঁটুর প্রবলেম আছে, একা একা নামতে পারবে না, তো আমি ধরে নিয়ে চলে এসেছি। তো আমার শাশুড়ির গলাটা দেখো, এই আগে অপারেশনের আগে কিরকম ফোলা ছিল।
আর এই যে অপারেশনের পরে গলাটা দেখো, একেবারে নর্মাল গলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিছু।